আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়া, আপনাদের দোয়া ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ইলিশ মাছ এটা এক কেজির উপরে ওজন আছে। তো ইলিশ মাছটা আজকে আমি কাটবো, রান্না করব, আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো মাছটা কিন্তু আমি চামচ দিয়ে কিন্তু মাছের যে আঁশটা আছে এটা কিন্তু উঠিয়ে নিব। আর ইলিশ মাছ কিন্তু কাটা ধোয়া একদমই সহজ, আর সবাই এই ইলিশ মাছ কিন্তু কাটতে পারে। আমার কাছে মনে হয় এটা হচ্ছে সহজ আর কোনো মাছ নাই। এটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কাটা ধোয়া যায়, রান্নাটাও তাড়াতাড়ি করা যায়। তো যাই হোক, মাছটা আমি এখন কেটে নিব। তো মাছটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু এক কেজির উপরে মাছ। তো মাছটা অনেক ভালো, একদমই টাটকা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর মাশাআল্লাহ মাথাটা অনেক বড় হয়েছে। তো আসলে ইলিশ মাছ কিন্তু যদি ডিম থাকে, ওই মাছের চেয়ে ডিম ছাড়া কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমাদের এই মাছটাই ডিম একদমই অল্প হয়েছে, একদমই কম, না বললেই না। তো এই মাছটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, খুবই মজা লাগে। আর যে মাছতে ডিম হয় ডিমটাই মজা লাগে। ইলিশ মাছটা খেতে একদমই মনে করেন অত বেশি ভালো লাগে না, কারণ পেটটা একদমই মনে করেন খোলা হয়ে যায়, ওখানে আর কিছু থাকে না। তো যাই হোক, আমাদের এই মাছটা যেমন একদম পরিপূর্ণ, তো ওই মাছটা কিন্তু একটু মানে ই হয়, কারণ ডিমটা বের করলেই কিন্তু যারা ডিমওয়ালা মাছ খাই আমরা অনেক সময় কিন্তু ডিমওয়ালা মাছও আনি শখ করে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, কিন্তু ওই মাছের পেটগুলো একদমই লতুর বুতুর থাকে। তো যাই হোক, মাছগুলি কিন্তু আমি আহ মোটা করে কেটে নিব, কারণ আমি মাছ কাটলে কিন্তু চিকন করে কাটি না, মোটা করে কাটি। এটা আমার অভ্যাস। আমার কাছে মনে হয় চিকন মাছ কাটলে হয়তো ভেঙে যাবে, কিন্তু আমি কিন্তু মাছ যে কোনো মাছই আমি কিন্তু একটু মোটা করে কাটি। আর যেহেতু আজকে ইলিশ মাছ, এটা আরেকটু মোটা করে কাটতেছি, কারণ আজকে আমি যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, তো এই রান্নাতে কিন্তু ইলিশ মাছের পিসগুলি একটু মোটা হলে ভালো হবে। তো আপনারা চাইলে আপনাদের যেরকমের সুবিধা হবে ওরকমেরই মাছের পিস করে নেবেন, ইলিশ মাছের পিস। তা আমি আমার পছন্দ অনুযায়ী আজকের মাছগুলি পিস করে নিয়েছি। আর মাথাটা আর কাটবো না, কারণ মাথাটার আজকে কোনো দরকার নাই। তো একদম অল্প ডিম হয়েছে, আমি যে আপনাদেরকে বলেছি একদম অল্প হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে একদম অল্প হয়েছে। আর আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মাছগুলি কিন্তু আমি অনেক মোটা করে কেটেছি। আর আমার কাছে মোটা করে মাছ কাটলে যে কোনো মাছই ভালো লাগে রান্না করতে, এরপরে দো পেঁয়াজি করতে খুবই ভালো লাগে, মনে হয় খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমরা এগুলি আর আজকে আমাদের লাগবে না, এটা উঠিয়ে ফেলবো। আর আমরা পাঁচ পিস রান্না করবো আজকে, কারণ আমরা মানুষ পাঁচজন, তো পাঁচ পিস রান্না করব।
তো মাছ তো ধোয়াই, তারপর আমি আরেকবার ধুয়ে নিব, এখন আঁশটা যাতে থাকে না এই জন্য একটু দেখে শুনে আরেকবার ধুয়ে নিব। ইলিশ মাছ একদমই সহজ আর খুব দ্রুত রান্না করা যায়, খুব দ্রুত রান্না হয়ে যায়, একদমই মনে করেন ঝামেলা ছাড়া একটা রান্না। তো যাই হোক, মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। তো এখন এটা একটু রেখে দিলাম এইভাবে। মাছগুলি দেখেও খুব ভালো লাগতেছে। তো আমি কিন্তু আজকে Sorisha ilish রান্না করব। তো আমি সরিষার সাথে সাদা যে সরিষাটা ওইটা নিয়েছি, দুইটা কাঁচামরিচ নিয়েছি, প্রায় সাত আট মানে দশটার মতো বাদাম নিয়েছি। তো এখানে কিন্তু বাদাম আর হচ্ছে আপনার সরিষা, কাঁচামরিচ খুব ভালো করে বেটে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন খুব সুন্দর বাটা হয়েছে। আর বাদামটা দিলে কি হয়, সরিষার ঝাঁজটা একটু কম লাগে, তো এই জন্যই দিয়েছি। আর এখানে তেলটা পরিমাণ মতো দিয়েছি, পেঁয়াজটাও। আর এখানে কিছু দিয়ে দিব কালি জিরা, কারণ এটা দিলে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। Sorisha ইলিশের সাথে কিন্তু এটা খুবই ভালো লাগবে। তো যেহেতু আমি এখানে পেঁয়াজ কুচি একটু কম দিয়েছি, কারণ আমি এখানে বাটা যে পেঁয়াজটা আছে ওইটা দিব। প্রায় আমি আধা কাপের মতন বাটা পেঁয়াজটা দিছি, এতে করে মশলাটা কিন্তু ঘন হবে। আর সরিষা ইলিশের কিন্তু মজাটা হচ্ছে মশলাটাই, এটাই কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই জন্যই কিন্তু আমি পেঁয়াজটা একটু বেটে দিয়েছি। আর শুধু একটু আধা চামচ রসুন বাটা দিব, একটু আধা চামচ হলুদের গুঁড়ি দিব, আধা চামচ মরিচের গুঁড়ি দিব, লবণটা স্বাদ মতন, আর কোনো মশলা দিব না, কয়েকটা কাঁচামরিচ দিব। তো মশলাটা খুব ভালো করে তেলের ভিতরে কিন্তু একটু ভেজে নিয়েছি, ভেজে একটু পানি দিয়েছি, পানিটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব, কারণ ইলিশ মাছ দিয়ে কিন্তু অত নাড়াচাড়া করতে পারবো না, এই জন্যই কিন্তু আমি পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব, এমন ভাবে কষাবো যেন খাওয়া যায়। তো দেখেন একদমই কিন্তু সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, এখানে কোনো আর কোনো কাঁচা কোনো গন্ধ নাই, খুব ভালো করে চাইলেই কিন্তু এখন খাওয়া যাবে। তো এই পর্যায়ে আমি কিন্তু এখন ইলিশ মাছগুলি দিয়ে দিব। আর যেহেতু আমি সরিষা দিয়েছি, ঝালের পরিমাণ একটু কম দিব, বেশি ঝাল হলেও বাচ্চারা খেতে পারবে না। তো মাছগুলো এখন দিয়ে একটু উল্টে পাল্টে এরপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। আজকে কিন্তু অত বেশি ঝোল রাখবো না, কারণ Sorisha ilish কিন্তু একটু মাখা মাখা টাইপেরই হয়। আমি এইভাবেই রান্না করি, তো আমি যেভাবে রান্না করতেছি সেম এভাবেই দেখিয়ে দিব। অসাধারণ হয়, খুবই মজা হয় রান্নাটা। তো পানির পরিমাণটা একটু দেখিয়ে দিলাম, অত বেশি পানি দিই নাই, খুব অল্প পানি দিয়েছি। তো মশলাটা তো আমার একদমই খুব সুন্দর করে রান্না করা। তো এখন শুধু ইলিশ মাছটা হওয়ার জন্যই কিন্তু আমি শুধু একটু পানি দিয়েছি। তো খুব সুন্দরভাবে ফুটে উঠলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর এসেছে, একদম পারফেক্ট সরিষা ইলিশের কালারটাই এসেছে। আর আজকে আমরা কি দিয়ে খাবো এটাও দেখিয়ে দিব। তো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে মাছগুলো। আমি খুব আস্তে আস্তে একটু নেড়ে দিব যাতে করে মাছটা না ভাঙে। এরপরে কিন্তু আমি যে খুব ভালো করে আলতো করে একটু নেড়ে দিব, তো এতে করে কিন্তু মাছের কোনো ভাঙার কোনো চান্স নাই। আর আমি কিন্তু মাছ কিন্তু মোটা করে কেটেছি। আমি যদি আপনি খুব ভালো করেও যদি নাড়াচাড়া করি আমার এই মাছগুলি ভাঙবে না। আর ইলিশ মাছ যেহেতু একটা নরম মাছ, তো এই জন্য সাবধান করেই কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম। আর কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পারছেন হয়ে গেছে। তো এখন কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর আজকে আমরা এই সরিষা ইলিশটা খাবো হচ্ছে পোলাও দিয়ে খাবো। তো পোলাওটা রান্না করতেছি, তো একটু দেখিয়ে দিব। আর আমরা যেহেতু মানুষ হচ্ছে পাঁচজন, তো চার পিস তো এখানে রান্না করেছি, আর এক পিস হচ্ছে ভাজবো রুকাইয়া মনির জন্য। তো রুকাইয়া তো আর Sorisha ilish খেতে পারবে না, ওর ঝাল লাগবে, তো এই জন্য ওর মাছটা কিন্তু আমরা ভেজে দিব। আর পোলাও রান্না করতেছি, পোলাওটা একটু দেখিয়ে দিব, একদম অল্প করে রান্না করতেছি। তো আমার সরিষা ইলিশটা কিন্তু রান্না হয়ে গেছে, তো দেখিয়ে দিলাম। আর এখন পোলাওটা রান্না করব। পোলাওতে কিন্তু আমি আধা চামচ আদা বাটা দিয়েছি, আধা চামচ রসুন বাটা দিয়েছি, লবণটা স্বাদ মতন, চিনি দিব, গুঁড়া দুধ দিব, দুইটা একসাথে মিলিয়ে কিন্তু দিয়ে দিব, এলাচি, দারচিনি, তেজপাতা। আসলে এই টাইপের পোলাও কিন্তু খেতে সুরাইয়া অনেক বেশি পছন্দ করে। সুরাইয়া যে পোলাওটা খায় এটা একটু মিষ্টি মিষ্টি হলে ওর কাছে ভালো লাগে। তো এখন পানিটা মেপে দিয়ে দিলাম, তো এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠবে। আর পানিটা হচ্ছে মেন, এটা একটু মেপে দিতে হয়, তাহলে খুব সুন্দর ঝরঝরা একটা পোলাও হয়। আর যদি আমরা যদি না মেপে যদি নিজের মতন দেই, যারা এক্সপার্ট তাদেরটা হবে, যারা এক্সপার্ট না তাদেরটা কিন্তু অত বেশি হবে না, একটু নরম হয়ে যাবে। তো আমি হয়তো কথাটা বুঝিয়ে বলতে পারি নাই, বুঝে নিবেন। তো মাছ কিন্তু সুরাইয়া ভেজে দিচ্ছে। আসলে আমরা মাছ খাবো, রুকাইয়া খাবে না, এটা সুরাইয়া মানতেও পারে না। তো ওই চলে এসেছে ভাজতে, হলুদ আর লবণ দিয়ে সুরাইয়াই ভেজে দিচ্ছে রুকাইয়াকে। যতটুকুই খাক ওর কাছে ভালো লাগবে, ওর শান্তি লাগবে, ওর বোন যে খেতে পারবে। তো যাই হোক, রুকাইয়ার মাছটা সুরাইয়া ভাজতেছে। কি যুগ আসলো, চামিচ দিয়ে মাছ ভাজি করে। তো যাই হোক, আমার বড় মেয়ে কিন্তু ছোট মেয়ের জন্য মাছটা ভাজি করে নিয়েছে। আর মাছ ভাজিটা খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার মেয়ে কিন্তু মোটামুটি সব কাজই পারে।
তো খাবারটা এখন বাড়বো আর সুরাইয়াকে দিয়ে শুরু করব, কারণ ওর অনেক পছন্দ Sorisha ilish. ও কিন্তু অনেক বেশি পছন্দ করে Sorisha ilish খেতে। তো ওকে দিয়ে আজকে শুরু করবো, ও খাবে। তো আমার কিন্তু রান্নাটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন রান্নাটা কেমন হয়েছে। আর মাশাআল্লাহ পোলাওটাও কিন্তু খুব ঝরঝরা হয়েছে। তো মেয়ের পছন্দ অনুযায়ী রান্নাটা করেছি, আর মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। তো ও খেতে থাক। খাবারগুলি কিন্তু অনেক গরম আর প্রচন্ড কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ভিতরে কিন্তু এই ঝাল ঝাল Sorisha ilish খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যেহেতু মেয়েদের পছন্দ অনুযায়ী রান্না করেছি, তো এই জন্য আর সবাই একসাথেই বসে যাব। তো আজকে মেয়েকে দিয়েই শুরু করলাম, সুরমণি খাবে। আর সুরাইয়া কিন্তু ইলিশ মাছ অত বেশি খায় না, কাটা বাছার ভয়ে খায় না, সবসময় কিন্তু ইলিশ মাছ খায় না। তো ওর পছন্দ অনুযায়ী রান্না করলে কিন্তু খায়, যেমন ভাজা মাছটা পছন্দ করে ইলিশ মাছ, এরপরে যে Sorisha ilish পছন্দ করে, কারণ ওর পছন্দ অনুযায়ী রান্না হয়েছে বলেই কিন্তু খেতে বসে পড়েছে। তো আমার মেয়ে খাচ্ছে আজকে, আমাকে বলতেছে আজকে আর লেবু কাঁচামরিচ আম্মু পেঁয়াজ কিচ্ছু লাগবে না, খুব মজা হয়েছে। তো আপনারা দেখতে থাকেন। আর এই যে মাছের ডিমটাও বের করে নিয়েছি মেয়েটা, ও খাবে মাছের ডিম, অল্পই হয়েছে। তো আমিও বিদায় নিয়ে নিব আপনাদের থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর মাছ কিন্তু ইলিশ মাছ বাছা কিন্তু যারা সবসময় খায় তারা বুঝে ইলিশ মাছ কিন্তু বাছা একদমই সহজ, যদি সে সবসময় খায়। তো আমার মেয়ের কিন্তু একটু কষ্ট হচ্ছে, ও কিন্তু ইলিশ মাছ খুব কম খায়, তো আজকে এই জন্য ওর একটু কষ্ট হইতেছে। আর ইলিশ মাছ কিন্তু বেছে না খেতে পারলেও কিন্তু সমস্যা, চিকন চিকন কাটা আছে। তো যাই হোক, ওর মতন করে খেতে থাক। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো মেয়ে মেয়ের মতন খাক, ও ওর মতন খুব মজা করে খেতে থাক, কারণ ও খুব পছন্দ করেই খাচ্ছে। তো আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।